দলেরই একাংশ তৃণমূল নেতা দুলাল চন্দ্র সরকারকে খুনের সঙ্গে যুক্ত ব্যক্তিদের মদত দিচ্ছে, তাদের পরিবারকে আর্থিকভাবে সাহায্য করছে। তৃণমূলের বিজয় সম্মেলন সভা মঞ্চে আক্ষেপ জেলা Trinamool Congress এর চেয়ারম্যান তথা মৃত দুলাল চন্দ্র সরকারের স্ত্রী চৈতালি ঘোষ সরকারের। পুরাতন মালদার বিজয় সম্মেলনে Trinamool Congress জেলার চেয়ারম্যান চৈতালি ঘোষ সরকারের এই মন্তব্য সামাজিক মাধ্যমে এখন ভাইরাল, যা ঘিরে নতুন করে Trinamool Congress এর অভ্যন্তরীণ দ্বন্দ্ব প্রকাশ্যে। দলের সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় দলের গোষ্ঠী কোন্দল নিয়ে বারবার জেলা নেতৃত্বকে ধমক দিয়েছে, কিন্তু মালদা জেলা তৃণমূলের রাজনৈতিক সমীকরণের কোনো পরিবর্তন হয়নি। মালদা রয়েছে মালদাতেই, বিষয়টি নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিজেপিও।
আমরা সবাই জানি যে দু হাজার পঁচিশে দু তারিখে যে ঘটনাটা ঘটেছে দিবালোকে দুলালবাবুর সাথে, সেই ঘটনাটা প্রত্যেকটি মানুষ চোখে দেখেছে এবং তার প্রতিবাদ মানুষ করেছে। এটা আমার পরিবারের ঘটনা, অবশ্যই সেটা আমার আরও বেশি খারাপ লেগেছে যে যেই মানুষরা এই ঘটনা ঘটিয়েছে এখন পর্যন্ত জানা যাচ্ছে এবং বিচারে তারা নিশ্চয়ই তার শাস্তি পাবে। এবং অত্যন্ত দুঃখজনক যেখানে আমাদের নেত্রী মাননীয়া Mamata Banerjee শ্রদ্ধেয়া, উনি আমার সাথে আছেন এবং আমাকে সবসময় আশ্বাস দিয়েছেন যে যারা অপরাধী তারা শাস্তি পাবে, সেখানে আমাদেরই দলের কিছু মানুষ তাদের সাথে যোগাযোগ রাখছে বা তাদের সাথে সম্পর্ক রেখে চলেছে, সেটা আমার কাছে কষ্টের হয়েছে। আমি সেটারই বহিঃপ্রকাশ আপনারা দেখেছেন।
দেবীর দুঃখ কষ্ট লাগবে, ওনার দুঃখ কষ্টের সঙ্গে আমরাও সমব্যথী, কিন্তু এটাই তো Trinamool Congress. যারা চুরি করে তাদেরকে আমরা চোর বলি, যারা ডাকাতি করে তাদেরকে আমরা ডাকাত বলি, যারা কয়লা চুরি করে তাদেরকে আমরা কয়লা মাফিয়া বলি, যারা বালি চুরি করে তাদেরকে আমরা বালি মাফিয়া বলি, যারা ধর্ষণ করে তাদেরকে আমরা ধর্ষক বলি। আর এই সমস্ত কিছুর অভিজ্ঞতা যাদের আছে তাদেরকে আমরা Trinamool Congress বলি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।